এদিকে ফের ইডির হাজিরা এড়ালেন শেখ শাহজাহান। শাহজাহানের চিঠি নিয়ে ইডি দফতরে তার আইনজীবী। রেশন দুর্নীতি মামলায় শাহজাহানকে তলব করে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সময় চেয়ে ইডিকে চিঠি দিয়েছেন শাহজাহান, খবর সূত্রে। তবে চিঠি গ্রহণ করেনি ইডি। আপনাদের আরো একবার জানাবো, ফের এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের হাজিরা এড়ালেন শেখ শাহজাহান। শাহজাহানের চিঠি নিয়ে ইডি দফতরে তার আইনজীবী। রেশন দুর্নীতি মামলায় শাহজাহানকে তলব করে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সময় চেয়ে ইডিকে চিঠি দিয়েছেন শাহজাহান, খবর সূত্রে। তবে চিঠি গ্রহণ করেনি এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সন্দেশখালী কাণ্ডে 34 দিন পার এখনো অধরা। এদিকে shahjahan sheikh আবারও তলব এড়ালেন তৃণমূল নেতা। আজ দ্বিতীয়বার তাকে তলব করে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সকাল 11টায় সিজিও কমপ্লেক্সে তাকে হাজিরা দেওয়ার নির্দেশও দেওয়া হয়েছিল। আর এর আগে 29শে জানুয়ারি তাকে তলব করা হয়, যদিও সেদিনও তিনি হাজিরা দেননি। নান্টু হাজরা আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। নান্টু, এদিকে ইডিকে চিঠি দিয়ে সময় চেয়েছেন শাহজাহান, কিন্তু সেই চিঠি গ্রহণ করলো না ইডি। কি কি তথ্য উঠে আসছে?
দেখো, তোমাকে জানিয়ে রাখি, শেখ শাহজাহানকে কিন্তু ইডির তরফ থেকে তলব করা হয়েছিল, কিন্তু সেই তলবে কিন্তু ইডি সাড়া দেয়নি এবং ইডি দপ্তরে শেখ শাহজাহান তিনি কিন্তু আসেননি। আজকে বিকেলে হঠাৎ করে দেখা গেল যে ইডিতে শেখ শাহজাহানের যে আইনজীবী তিনি আসেন এবং আসার সময় তিনি যেটা বলেন, হয়তো সময় চেয়ে চিঠি দিতে তিনি এসেছেন, তার কারণ চিঠির যে খামে রয়েছে সেটি তারা খুলে দেখেননি। তাদের যা উপরে হাই যে আইনজীবী, তার উপরে যে আইনজীবী রয়েছে সে এই চিঠি পাঠিয়েছেন, সে জমা দিতে এসেছেন। এরপরে তিনি সেই চিঠি নিয়ে ইডি দপ্তরে যান এবং ইডি দপ্তরে তিনি যখন যান তার কিছুক্ষণ পরেই দেখা যায় তিনি সেই আইনজীবী বেরিয়ে আসেন এবং তার সঙ্গে একজন ল ক্লার্কও ছিল এবং বেরিয়ে এসে তিনি পরিষ্কার জানান যে ইডির তরফ থেকে সেই চিঠি গ্রহণ করা হলো না এবং যেটা জানাচ্ছেন যে ইডি কেন এই চিঠি গ্রহণ করলো না সেটা তারা জানে না। তবে এই ল ক্লার্ক সেই চিঠি নিয়ে ভেতরে গেছিল এবং তার সামনেই সেই চিঠি খুলে যখন সেই রিসিভিং সেকশনে সেই চিঠি খুলে পড়া হয়, পড়ার পরে ইডির তরফ থেকে জানিয়ে দেওয়া হয় তারা এই চিঠি রিসিভ করতে পারবে না এবং তার পাশাপাশি এটাও বলা হয় যে এই চিঠি গ্রহণ করতে যে পাওয়ার অফ অ্যাটর্নি তাদের কাছে নেই, সেই পাওয়ার অফ অ্যাটর্নি ইডির যারা রিসিভিং সেকশনে ছিল তাদের তরফ থেকে সেই পাওয়ার অফ অ্যাটর্নি চাওয়া হয়েছিল, কিন্তু এই আইনজীবী এবং যে ল ক্লার্ক দুজন এসেছিল তারা সেই পাওয়ার অফ অ্যাটর্নি তারা দেখাতে পারেনি এবং সেই কারণেই কিন্তু এই চিঠি গ্রহণ করা হলো না, এমনটাই কিন্তু আইনজীবী যারা এসেছিল তাদের তরফ থেকে বলা হচ্ছে। এবং পরবর্তী আইনজীবীর যেটা বক্তব্য, পরবর্তী কোর্টের নির্দেশে তারা যেটা বলবে সেই অনুযায়ী কাজ হবে। কিন্তু আইনজীবী যে এই যে চিঠি নিয়ে এলো শেখ শাহজাহানের, তবে শেখ শাহজাহান কোথায় রয়েছে সেই সম্পর্কে জিজ্ঞাসা করা হলে আইনজীবী কিন্তু পুরো বিষয়টি এড়িয়ে যান এবং যেটা বলা যেতে পারে যে শেখ শাহজাহানের সময় চেয়ে যে চিঠির আবেদন, যে চিঠি নিয়ে আজকে আইনজীবীরা এসেছিল সেই চিঠি কিন্তু ইডির তরফ থেকে গ্রহণ করা হলো না, আইনজীবীদের ফিরিয়ে দেওয়া হলো।
ধন্যবাদ নান্টু।
আমার এই মুহূর্তে এই জিনিসটা নিয়ে কোনো কিছু জানা নেই, যেটা আমাদের সিনিয়রের থেকে ডাইরেকশান আছে সেই নেই, সেটাই আমরা ফলো করছি।
ডাইরেকশন কি ডাইরেকশন আছে?
আমার চিঠি দেওয়ার ডাইরেকশান আছে এখানে একটা, তার চেয়ে বেশি আমি কিছু জানি না।
কি চিঠি?
সেটা আমি জানি না, সেটা আমি জানি না যে কি চিঠি আছে, কি আছে তত্ত্বের মধ্যে চিঠি। এখানে তো বেসিক্যালি রিসিভিং নিয়ে ব্যাপার, এখানে আমরা রিসিভিং সেকশনে গিয়ে আমরা জাস্ট কপিটা জমা দেবো।
চিঠিটা কে পাঠিয়েছে, শেখ শাহজাহান নাকি আপনার কোনো সিনিয়র?
সেটাও আমরা ঠিক জানি না, আমাদের এই খোলারও কিছু এ নেই।
আপনারা কার কাছ থেকে চিঠিটা নিয়ে এলেন?
আমরা চিঠি পেয়েছি, সেটা আমাদের সোর্সেস আছে, আমাদের সিনিয়র অনেক অ্যাডভোকেটস রয়েছেন, তাদের কাছ থেকে আমরা হ্যাঁ নিশ্চয়ই হয়তো সেটা আমার, দেখুন আমার খুলে দেখার কোনো রাইট নেই এটা, ঠিক আছে?
মানে আপনারা কি আবার সময় চাইছেন?
আমি জাস্ট এখানে এটাকে জমা করতে এসেছি, এইটুকুই আমার সাবসিডিয়ারি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.